নমস্কার, আপনারা দেখছেন চাষি ভাই সুমন। চলুন আজকে আমরা জানবো কিছু ধান জমিতে কিছু কতটা পরিমাণ পটাশ ব্যবহার করব, কখন পটাশ ব্যবহার করব, লাল পটাশ ব্যবহার করব না সাদা পটাশ ব্যবহার করব, পটাশ যদি ব্যবহার করি তার উপকার কি, আর যদি পটাশ নাই ব্যবহার করি তার ক্ষতি কি বা আমার ধানের ফলনের কি রকম কি প্রভাব পড়বে, এই বিষয়ে কিন্তু আলোচনা করব। ধানে যে মূলত যে তিনটে প্রধান পুষ্টিমৌল লাগে N P K, nitrogen, potash, phosphorus, তার মধ্যে কি এই পটাশটাই দ্বিতীয় গুরুত্বপূর্ণ কিন্তু পুষ্টি মৌল। এই যে বিঘা প্রতি আপনারা কিছু ধান চাষ করলে বিঘা প্রতি সাধারণত দশ থেকে বারো কেজি পটাশ দিয়ে থাকেন। এই পটাশটা সাধারণত কি দুবার দিতে পারেন, একবার হচ্ছে প্রথম চাপান যখন পাঁচকাঠি বেরোবে, আর একটা হচ্ছে দ্বিতীয় চাপান যখন কিছু আপনার জমিতে থোড় আসবে তার আগের অবস্থায়। এরপর যে এই যে পটাশের কিছু কোন সময় কি কাজ, সেই বিষয়গুলো কিন্তু আমরা ভালোভাবে জেনে নিই। চলুন আমরা প্রথম চাপানে যখন কতটা দেবো, কি পরিমাণ দেবো এবং এর কাজ কি। আপনারা কিছু যখন ধান রোবেন, ধান রোয়ার দশ থেকে বারো দিনের মাথায় যখন প্রথম চাপান ইউরিয়া দেবেন, ইউরিয়ার সঙ্গে কিছু বিঘা প্রতি পাঁচ থেকে ছ কেজি কিন্তু পটাশ দিন। এই সময় যদি আপনারা পটাশ দেন কিছু ধান গাছের সব থেকে যেটা বড় প্রথম পয়েন্ট, শিকড়ের বৃদ্ধি করবে। আর শিকড়ের বৃদ্ধি করা মানে কিছু ধান কিছু মাটি থেকে সমস্ত খাদ্য উপাদান সংগ্রহ করতে পারবে, ধানের পাশকাঠির পরিমাণ কিন্তু অধিক হবে, প্রথম ক্রাইটেরিয়া। দু নম্বর হচ্ছে এই সময় কিছু ধান গাছের মধ্যে কিছু যে ক্লোরোফিল আছে, সেই ক্লোরোফিলের পরিমাণটাকে এই পটাশ বাড়িয়ে দেবে, ফলে কিছু গাছের সালোক সংশ্লেষ বৃদ্ধি পাবে, গাছ কি অধিক পরিমাণ খাদ্য তৈরি করবে, গাছ সুস্থ সবল হবে। তৃতীয় বিষয় হচ্ছে এই সময় কিছু ধানের যে খোলা পচা বা সিড ব্লাইট, এই রোগের আক্রান্ত আমরা হতে দেখতে পাই। যদি আপনি পটাশ দেন তাহলে কিন্তু এই সিড ব্লাইট বা খোলা পচা রোগ থেকে কিন্তু আপনার ধান অনেকটাই মুক্ত হবে। চতুর্থ, এই যে ধানের যে পত্ররন্ধ্র খোলা বন্ধ করা সম্পূর্ণ নির্ভর করে কিন্তু এই পটাশের উপর। যদি পটাশ দেন এই ধানের পত্ররন্ধ্র সঠিক পরিমাণে খুলবে বন্ধ হবে এই ব্যাপারটা দেখতে পাবেন, এবং এই পত্ররন্ধ্রের মাধ্যমে কি জলীয় বাষ্প বাতাসে যুক্ত হবে এবং বাতাস থেকে কিছু জলীয় বাষ্প ধান গাছে প্রবেশ করবে। এবং পঞ্চম পয়েন্ট যেটা আমরা বলবো কি যে এই পত্ররন্ধ্রের মাধ্যমে কিছু গাছ কি কার্বন ডাইঅক্সাইড কিছু গ্রহণ করতে পারবে। এই সময় ধানের চতুর্থ কাজ হচ্ছে কি ধানে কি পত্ররন্ধ্র খোলা এবং বন্ধ করা। এই পত্ররন্ধ্র কি করেছে, মূলত জলীয় বাষ্প কিছু ত্যাগ করে এবং বাতাস থেকে প্রয়োজনের সময় কিছু জলীয় বাষ্প গ্রহণ করে, এটা কিন্তু একটা পটাশের কাজ। পঞ্চম গুরুত্বপূর্ণ এই সময় একটা বিষয় হচ্ছে কি যে কার্বন ডাইঅক্সাইডের এবং অক্সিজেনের আদান প্রদান করা। যে গাছ যখন সালোক সংশ্লেষ করবে তখন কিন্তু এই বায়ুমণ্ডল থেকে অধিক পরিমাণে কার্বন ডাইঅক্সাইড শোষণ করতে কিন্তু পটাশ সহায়তা করে। এরপরে আসছে আমরা দ্বিতীয় চাপানের সময়। দ্বিতীয় চাপান কখন দেবেন? বিশেষ করে গাছের বয়স যখন কিছু পঞ্চান্ন থেকে ষাট পঁয়ষট্টি দিনের মধ্যে হবে, আপনার কিছু এই কিছুদিন পর কিছু কাঁচথোড় আসবেন, সেই কাঁচথোড় আসার দশ থেকে বারো দিন আগে কিন্তু আপনারা দ্বিতীয় চাপান হিসেবে পটাশ সার ব্যবহার করুন। এই সময় আপনারা কিছু প্রথমেই বলেছি বিঘা প্রতি দশ থেকে বারো কেজি যদি দিয়ে থাকেন দিবেন, তার মধ্যে প্রথম চাপান পাঁচ ছ কেজি দিয়ে থাকেন, এখনো কিন্তু আপনারা পাঁচ থেকে ছ কেজি দিতে পারেন। এই সময় সব থেকে যেটা গুরুত্বপূর্ণ হচ্ছে গাছের যে কাণ্ড, কাণ্ডটাকে শক্ত করে। যদি আপনারা চাপান দেন, এই যে আপনি আমি একটা ধান নিয়ে এসেছি, এই যে দেখতে পাচ্ছেন ধান, যদি আপনারা কিছু চাপান দেন তাহলে এই যে গাছের যে পুরো কাণ্ডটাকে কাণ্ডটাকে শক্ত কিন্তু করতে পটাশ সহায়তা করবে। যদি পটাশ না দেন, ধরুন আপনার কিছু এই জটটা খুব সুন্দর হয়েছে, কিছু জটটা ভারী হয়েছে, যদি ঝোড়ো হাওয়া দেয় তখন দেখবেন কি আপনার পুরো ধানটা কিছু একদম শুয়ে গেছে। সেখানে কি হচ্ছে আপনার কিছু যেটুকু ধান হয়েছিল সেই ধানটা কি মাটিতে পড়ে অঙ্কুরিত হবে, আপনার কিছু ধান আদায় করা অসুবিধা হবে বা ধান কাটতে অসুবিধা হবে, ধানের কিন্তু একটা ব্যাপক ক্ষতি হবে। তার জন্য বিশেষ করে কাণ্ডটাকে শক্ত করতে, ধানের যে কাণ্ডটাকে শক্ত করতে, সেটা কিন্তু এক নম্বর পটাশ দিতে সহায়তা করে, পটাশ সহায়তা করে। দু নম্বর হচ্ছে কি আপনার কিছু ধরুন শীষ বেরোচ্ছে না, শীষ বেরিয়ে আসার সময় সব শীষ বেরোচ্ছে না, তাহলে কিছু আপনি যদি পটাশ দেন কিন্তু সেই শীষগুলো কি সহজে কিন্তু বেরিয়ে আসবে। তিন নম্বর বিষয় হচ্ছে আপনার দানাকে পুষ্ট করতে, যে আপনার কিছু শীষ রয়েছে শীষের মধ্যে যে দানাগুলো, দানাগুলো পুষ্ট করতে এবং ধানকে ভারী হতে সহায়তা করে। থোড় অবস্থায় যদি আপনার পটাশ দেন, কিছু পটাশের অভাবে কিন্তু অনেক ক্ষেত্রে পটাশ না দেন তাহলে কিছু পটাশের অভাবে কিছু ধানের যে পতাকা পাতা বা অন্য পাতাগুলো হলুদ হয়ে যায়। যদি আপনারা কিছু পটাশ দেন তাহলে কিছু এই ধানের যে হলুদ হওয়ার যে ভাবটা সেটা হয় না, বা বিএলবি ঘটিত রোগ হওয়ার সম্ভাবনা কিন্তু অনেকটা কমে যায়। যদি আপনারা পটাশ না দেন তাহলে কিছু শীষ ছোট হয়, যদি আপনারা পটাশ দেন শীষ লম্বা লম্বা হবে। একটু আগে বললাম যে এই যে শীষ এরকম লম্বা লম্বা শীষ হবে, এবং কি একটু আগে বললাম যে শীষগুলো দ্রুত বেরিয়ে আসতে সহায়তা করবে, এটা কিন্তু একটা পটাশের কাজ, ঠিক আছে। আরেকটা বিষয় হচ্ছে যে এই সময় বিশেষ করে আশ্বিন মাসে যে যখন শীষ ফুলবে তখন কিন্তু ঝড় বৃষ্টি বেশি হয়। ভাদ্র মাসে কি প্রচুর গরম, আবার যখন আস্তে আস্তে গেছে আশ্বিন মাসের শেষ দিকে গেছে তখন ঠান্ডা পড়ছে। এই যে আবহাওয়ার পরিবর্তন, এর কারণে কিছু গাছে যে ট্রেস আসে, চাপ আসে, সেই চাপগুলো কিন্তু নিয়ন্ত্রণে কিন্তু এই পটাশ সহায়তা করে। আপনারা যদি পটাশ দেন কিন্তু গাছের এই যে চাপ বা ট্রেস, সেই ট্রেসগুলো কিন্তু পটাশ নিয়ন্ত্রণ করে, ঠিক আছে। এরপরে আসে কিছু পতাকা পাতা। আপনি যে পতাকা পাতা দেখছেন সেই পতাকা পাতাটা কি কি দেখতে পাচ্ছেন, এটা কত চওড়া, সেই চওড়া হতে কিন্তু অনেকটা পটাশ সহায়তা করে। দু নম্বর হচ্ছে কি যে এই পটা পতাকা পাতার মধ্যে যে বিভিন্ন রকমের ভাইরাস বা ছত্রাক ঘটিত যে রোগ হয়, সেই ব্যাকটেরিয়া বা ভাইরাস বা ছত্রাক ঘটিত রোগ থেকে কিন্তু এই পতাকা পাতাকে রক্ষা করে। এই পতাকা পাতাকে কিছু পটাশ কিন্তু অনেকদিন কিছু হলুদ হওয়ার হাত থেকে কিন্তু অনেকদিন রক্ষা করে, এটাকে অনেকদিন সবুজ রাখে। তাহলে কিছু এই শীষটা দীর্ঘদিন খাদ্য পায়, শীষটা পুষ্ট হয় এবং শীষের দানাগুলো ভারী হয়।
তাই কিছু আপনারা কি জমিতে কি এই ছত্রাক বা ব্যাকটেরিয়া নাশক হিসেবে কি এই পটাশ ব্যবহার করতে পারেন। আপনারা কিছু সাধারণত দু রকমের পটাশ ব্যবহার করতে পারেন, একটা সাদা এবং লাল পটাশ। তার মধ্যে কোনটা গুরুত্বপূর্ণ এটা আপনাদের কাছে একটা জানার বিষয়। আপনারা কিছু লাল পটাশ ব্যবহার করেন, লাল পটাশটা সব থেকে গুরুত্বপূর্ণ এবং কিছু আমাদের ধারে সব থেকে ব্যবহার উপযোগী পটাশ। এবং যদি আপনারা পটাশ সার কিছু যদি দানাদার না প্রয়োগ করেন তাহলে কিন্তু আপনার কাছে পটাশ সার কিছু জিরো জিরো পঞ্চাশ এই পটাশটা আপনারা স্প্রে করতে পারেন। বাংলাদেশে যে চাষিরা দেখছেন তারা কিন্তু আপনারা কুইক পটাশ ব্যবহার করতে পারেন।